আল্লাহ পাক বললেন, এদেরকে আমার কাছে ছেড়ে দেন, এরা যত নেয়ামতের অধিকারী হোক না কেন, টাকা পয়সা ধন সম্পদ অনেক দিয়েছি, তারপরও এরা মিথ্যা। নবী হে, এদেরকে আমি আল্লাহ আমার কাছে ছেড়ে দেন, আমি আল্লাহ দেখে নেব, সময় দেব অনেক কম। ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা। যারা আজকে আপনাকে অস্বীকার করে, এদের জন্য আমার কাছে আছে বিশাল বড় শিকল, শিকল দ্বারা আমি এদেরকে একসময় বাঁধবো। ও জাহিমা, জাহান্নামের প্রজ্বলিত আগুনের ভিতরে ঢুকাবো। ও তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলিমা। আর আমি আল্লাহ এদেরকে সেদিন যে খাবার খাইতে দেব, ওই খাবারটা যখন মুখের ভিতরে দিবে, পেটের মধ্যেও যাবে না, বাইর করতেও পারবে না, গলার ভিতরে আটকে থাকবে। আল্লাহু আকবার। গুলমলতা জাতীয় আজকে যারা দিন অস্বীকার করে, ইসলাম অস্বীকার করে, এদেরকে যে খাবারটা দেব, এই খাবারটা খাওয়ার সাথে সাথে পেটের ভিতরেও যাবে না, বাহিরেও ফেলতে, এটা গলায় আটকে থাকবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', এটা দরি জাতীয় খাবার, এটা পেটে হজম হবে না, এটা গলায় আটকে যাবে। এটার ভিতরে ইবনে আব্বাস বলছেন যে এই খাবারটা আগুনের তৈরি, এটার ভিতরে আংটা থাকবে, খাইলেই গলায় আটকাবে।